ভারত থেকে পেঁয়াজ আমদানির ফলেই কিন্তু বর্তমান দেশের বাজারে পেঁয়াজের দাম অনেকটাই কমে এসেছে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দিনাজপুরের হিলির যে স্থানীয় পেঁয়াজের বাজার। আমি আসলে এখানে এখন এখান থেকে আপনাদের এই পেঁয়াজের যে সর্বশেষ দরদাম সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। তবে আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আসলে পেঁয়াজের যে দাম সেটা অস্থিরতার কয়েকদিন আগে অস্থির দেখা যাচ্ছিল যে পেঁয়াজ দেখা যাচ্ছে যে 90 টাকার পেঁয়াজ সেটাই বিক্রি হয়েছিল 130 টাকা কেজি। সেই পেঁয়াজ কিন্তু বর্তমানে দাম একবারে নেমে এসেছে। বর্তমান সেই পেঁয়াজই বিক্রি হচ্ছে পুরাতন যেটি পেঁয়াজ দেশীয় সেটা হচ্ছে 100 টাকা কেজি এবং মুড়ি কাটা যে পেঁয়াজ সেটি বিক্রি হচ্ছে 70 টাকা কেজি দরে। তবে আমি আপনাকে যদি একটা বিষয় জানিয়ে রাখি যে আসলে গতকালকে কিন্তু হিলি স্থলবন্দরে একটি ভারতীয় ট্রাক বন্দরে প্রবেশ করার পর থেকে কিন্তু যে স্থানীয় বাজার রয়েছে সে বাজারে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই কমে গেছে। তবে আমি দাম কমার বিষয়ে আমি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি। ব্যবসায়ীরা যেটি জানিয়েছেন যে আসলে আগের যে দেশীয় পেঁয়াজগুলো সেগুলো আসলে শেষের পথে কৃষকেরা বেশি দামে বিক্রি করছিল। ভারত থেকে যে পেঁয়াজ আমদানি হয়েছে এর ফলে কিন্তু স্বস্তি চলে এসেছে ব্যবসায়ীদের মাঝে। তারা যেটি বলছেন যে ভারত থেকে পেঁয়াজ আমদানির ফলেই কিন্তু বর্তমান দেশের বাজারে পেঁয়াজের দাম অনেকটাই কমে এসেছে। এই বিষয়ে ক্রেতাদের সঙ্গে কথা বলেছি, ক্রেতারা আমাকে যেটি জানিয়েছেন যে আসলে পেঁয়াজ একটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য, প্রতিদিনই কিন্তু রান্নার কাজে এটি ব্যবহার হয়ে থাকে। তো পেঁয়াজের দাম কমার কারণে তারা একটু আসলে অনেক খুশি। তবে তারা একটি দাবি জানিয়েছেন যে আসলে যেহেতু এটি একটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য, প্রতিদিনই এটি রান্নার কাজে ব্যবহার হয়ে থাকে, সেহেতু এটির দাম আরো একটু কমলে তাদের ক্ষেত্রে অনেক ভালো হয়। তবে এ বিষয়ে আমি আমদানিকারকের সঙ্গে কথা বলেছি, আমদানিকারক আমাকে যেটি জানিয়েছেন যে আসলে হিলি স্থলবন্দরে পেঁয়াজ আমদানি স্বাভাবিক রয়েছে। তবে তাদের একটা দাবি যে বাংলাদেশের যে 50 জন আমদানিকারককে 30 টন করে পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হয়েছে, এটি যদি না করে যদি সবাইকে উন্মুক্ত করে দিয়ে আমদানি করার অনুমতি দেওয়া হতো, সেক্ষেত্রে পেঁয়াজটা ভারত থেকে বেশি আমদানি হতো, দামটাও কিন্তু কমে আসতো। Hilli স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতি পেঁয়াজের।